খয়রা গলা, ঠিক আছে, অরিজিনাল যেটা এটা
আচ্ছা মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি
দেখছেন, কোয়ালিটি রেট দেখেন। টাকা দা কবুতর নেবেন, ভালো জিনিস নেবেন, আমি সবসময় ভিডিওতে বলি।
অবশ্যই। তো দর্শক ডানে যেটা রাখতেছে খড়ি গলার এত সুন্দর সাইজ কোয়ালিটি কালারটা, হ্যাঁ হোয়াইট কালার মধ্যে পায়ের ফেদারটা দেখছেন, বিশাল সাইজের পায়ের ফেদার, অস্থির ভাই, অস্থির কালেকশন।
হ্যাঁ,
সেই একটা কালেকশন মধ্যে বুক সাদা, ল্যাঞ্জা সাদা, পাখা সাদা, সবই একবারে চুইঠাল, ঠোঁট দুটো দেখছেন, কোনো মিসমার্ক নাই।
মিস মার্কিং নাই, কোনো মিস মার্কিং নেই, মিস কালার নাই।
হ্যাঁ যেটা ভাইরাল।
রাজগোল্লার মধ্যে কলসি গলা রাজগোল্লা আর নটটা দেখেন, এই যে খেলা, এই খেলা দেখতে যাবে টাকা লাগে ডাবল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
দেখেন, ঠিক আছে, এই যে পাকা টাকাও দেখেন লাগলে, এই যে পাকা টাকা দেখেন, ঠিক আছে, একবার প্রজাপতি মতন, ঠিক আছে।
একদম প্রজাপতি ভাই।
6 8 10 12 ফেদার, লাল দম, সম্পূর্ণ ফ্রেশ, কোনো চুল
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার আজকে যে কালেকশনটা থাকবে হাই ফ্লার, রাসগোল্লা, রেসা, ডিম বাচ্চা সহ দেখেন অসংখ্য অসংখ্য কালেকশন আছে। একেবারে অনেক পুরান একটা কবুতর দর্শক, এরকমও কবুতর আছে ডিম বাচ্চা সহ দেখেন, দেখছেন অসংখ্য অসংখ্য কালেকশন মাশাআল্লাহ। এই দেখেন ডিম সহ বাচ্চা সহ, যার যেটাই লাগবে এরকম কিন্তু দেখেন আগুন আগুন, একেবারে আগুন কোয়ালিটি দেখেন। সিঙ্গেল আছে, রানিং মাস্টার বিয়ার আছে, পাশে কিন্তু আছে ইন্ডিয়ান একেবারে ময়না ঝাঁক দেখেন আছে ডিম সহ বোম্বাই কবুতর, দেখছেন কত কালেকশন লাগবে। আছে রেসার, রেড চেকার রেসার মাশাআল্লাহ। এখানেও কিন্তু আছে আফসান গিরিজেল, একেবারে কমের চেয়ে কম দাম। দেখেন পুতুল ভাই কিন্তু দিতেছে না, ভাই দিয়ে দিলাম কিন্তু এটা,
ভাই না, এটা পরে বিক্রি করবো, সমস্যা নেই।
না না দেন দেন এরকম করেন না।
আচ্ছা দিলাম, কারো লাগলে আলোচনা করবো। বাচ্চা বাচ্চা।
আচ্ছা আলোচনা বাচ্চা, হ্যাঁ আচ্ছা এখানে কিন্তু আছে একবার রানিং লোটন একজোড়া ইন্ডিয়ান দর্শক।
হ্যাঁ,
তো এরকম যার যেটা পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকে, বাংলাদেশের 64 জেলা থেকেই ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই অবশ্যই শর্ত সাপেক্ষে দর্শক। তো চলুন বেশি কথা না বাড়াই আমরা সরাসরি খামারি শিবুল ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আর চিন্তা ভাবনা করছি ভাই, কবুতর ব্যবসা করি 2018 সাল থেকে, আজকে প্রায় 6-7 বছর।
আচ্ছা যাক আলহামদুলিল্লাহ
1 লাখ টাকা কবুতর বিক্রি করছি এক জোড়া, ঠিক আছে।
মাশাআল্লাহ,
আর ওই কবুতরই এখন 1500 টাকা 1200 টাকা বিক্রি করছে। 1 লাখ টাকার কবুতর 1500 1200 বিক্রি করতেছে, ঠিক আছে।
তা তো অবশ্যই।
কিন্তু এখন বর্তমানে আপনার ফেন্সি কবুতরের দাম অনেক কম, আর দেশি কবুতরের দামটা অনেক বাইরে গেছে, ঠিক আছে।
হ্যাঁ হুম
তা আমি চেষ্টা করছি আপনাদের হাতের নাগালে দাম রাখার জন্য, কবুতর বিক্রি করার জন্য। আজকে পুরো ভিডিও দেখবেন, আপনারা 1200-1500 টাকার মধ্যে অধিকাংশ কবুতর আজকে পাবেন, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা গ্যারান্টি সহ।
আচ্ছা
আমি আবারও রিপিট করতেছি, 1200 থেকে 1500 টাকার মধ্যে আপনারা কবুতর পাবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহ। এর মধ্যে আছে রাসগোল্লা আছে, চিলা আছে, লোটন আছে, রেসার আছে, পরে আপনার বিভিন্ন প্রকার কবুতর আছে পাবেন।
ইনশাআল্লাহ।
পুরো ভিডিও দেখবেন।
হুম হুম
অনেক আছে ভাই নাম্বার নিয়ে ফোন দেন।
দেখেন না ভিডিওটা
আজকের ভিডিওতে একদম থাকবে, দামাদামি করবেন না, কবুতরের দাম পছন্দ হলে যোগাযোগ করবেন।
অবশ্যই ভাই। আসার ঠিকানা মোবাইল নাম্বারটা
ভাই আসার ঠিকানার আগে আমি আবারও বলতেছি, ভিডিওতে একদম থাকবে।
অবশ্যই।
কারণ কি জানেন, এক দামের পরে অনেকে ফোন করে বলে ভাই আমার জন্য কত রাখবেন।
ভাই আপনাদের জন্য একদম দিয়ে দিছি, যে কবুতর আমি 3000 টাকা দাম চাইতাম ওই কবুতর দিয়ে দিচ্ছি 1800 টাকায়, ঠিক আছে?
হুম হুম
তাইলে বুঝতে পারতেছেন, আপনার দাম শুনলে বুঝবেন যেগুলো দামাদামি করার কবুতর না, একদম থাকবে।
অবশ্যই।
ডেলিভারি 64 জেলা নিতে পারবেন, ডেলিভারি খরচটা আপনাকে দিতে হবে, কবুতরের দামের সাথে ডেলিভারির কোনো সম্পর্ক নেই। আর আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে।
আচ্ছা আচ্ছা।
যারা আসতে চান চলে আসবেন, না আসলে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হুম হুম
যদি পছন্দ হয় দ্রুত পেমেন্ট করে ফেলবেন, কারণ আমার এখানে যে কবুতরগুলো আছে প্রত্যেকটা জোড়া এক জোড়া দুই জোড়া করে আছে, এমন না যে এক কালার কবুতর 10 জোড়া আছে আপনি পরে নিতে পারবেন, হয়তো পরে নিলে পরবর্তী ভিডিওতে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই। হুম হুম
আজকে যদি পছন্দ হয় এক জোড়াই আছে, হ্যাঁ পছন্দ হলে দাম তো দেওয়াই আছে, দ্রুত যোগাযোগ করে কালেকশনটা করে নেবেন।
একজন নিতে পারবেন
ভালো থাকবেন, আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি।
ইনশাআল্লাহ।
পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
অবশ্যই অবশ্যই। বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। একজোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর দেখতে পাচ্ছেন, চমৎকার সাইজ কোয়ালিটি কালার মার্কিংটা এত সুন্দর। হ্যাঁ, ধবধবে সাদা, কোনো প্রকার কিন্তু মিসমার্ক বলে কোনো শব্দ নাই। দেখেন, দেখতে পাচ্ছেন চমৎকার চুইঠাল যেরকম মোজা ওরকম দেখার মতো একটা জোড়া। এটা কি রানিং পেয়ার ভাই?
এটা এখন বর্তমানে রানিং, এক মাস আগে নিউ রানিং ছিল। আমি আপনাকে লেসটা একটু দেখাই দিই, কারণ ব্ল্যাক লেস কবুতরের মেন হচ্ছে লেসটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম হুম
কারণ লেস যদি সুন্দর না থাকে উড়ার সময়, ঠিক আছে, কবুতর কিন্তু ভালো লাগে না। এই দেখেন লেসটা,
দেখছেন, মাশাআল্লাহ।
ঠিক আছে, একবার পুতুল ভাই, মাথা টাই টুই সব কিছু দেখেন, ঠিক আছে?
অবশ্যই দেখেন।
এই যে পাখা টাকাও দেখেন লাগলে, এই যে পাখা টাকা দেখেন, ঠিক আছে, একবার প্রজাপতি পুতুল, ঠিক আছে?
হুম একদম প্রজাপতি ভাই। সেল করুন কত টাকা হলে জোড়াটা?
সেল আজকে ভাই পাইকারি দাম, একবারে পাইকারি, যা শুনলে আপনার অবাক হবেন, মাত্র 1800 টাকা।
আচ্ছা, মাত্র 1800।
1800 টাকা ব্ল্যাক লেসের একটা বাচ্চা ভাই 1500 বিক্রি হয়।
মাশাআল্লাহ। দর্শক অবিশ্বাস্য, দেখছেন এতটাই দাম কম, শুরুতেই একদম থাকবে অনলি মাত্র 1800।
1800 টাকা ভাই, দেরি করেন না, এক জোড়া কবুতরি আছে, যে নিবেন, হ্যাঁ যে নিবেন দ্রুত টাকা পাঠায় দিন।
সে জিতবে ইনশাআল্লাহ। হ্যাঁ
এই কারণে অনেকে টাকা পাঠায় দেরি করেন, একজনের কবুতর একজন নিয়ে নেয়, ভাই আমার পছন্দ ছিল আরেকজন নিয়ে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্য দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। যার ভালো লাগবে পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক কি দেখতে পাচ্ছেন? রাসগোল্লা। রাসগোল্লা মানে কিন্তু আগুন, আগুন মানে কিন্তু বর্তমান ভাইরাল।
ভাই রাজগোল্লা, রাজগোল্লার মধ্যে কলসি গলা রাজগোল্লা আর নটটা দেখেন, এই যে খেলা, এই খেলা দেখতে যাই ভাই টাকা লাগে ডাবল, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, দেখেন দেখছেন।
কবুতর নেন, কবুতর ডাকে না, এই না সেই না, মাদিও কলসি গলা, নর কলসি গলা, দেখছেন?
হুম
এই যে ছেড়ে দিলাম মাদি,
অবশ্যই অবশ্যই সেম টু সেম। হ্যাঁ ভাই দেখেন যেটা ডাকে এটাই কিন্তু নর, বামেরটা হচ্ছে মাদি কবুতর।
এই দেখেন কলসি গলা কবুতর,
মাশাআল্লাহ, এটা সম্পূর্ণ রানিং পেয়ার।
হ্যাঁ নরের থেকে মাদিটার গলা কিন্তু আরো সুন্দর।
আরো সুন্দর দেখেন কলসি গলা। তো এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই দাম চাইলে তো 2500 টাকা,
চাইলে 2500, বেচা বিক্রি
একদম 1800 টাকা, আর 1600 টাকা।
মাত্র 1800, 1600 টাকায়।
যা
মাশাআল্লাহ, এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র 1600 টাকা।
এই কবুতর যদি এই দামে কেউ দিতে পারে ভাই দামাদামি করে নিয়ে নেন, কারণ এই কবুতর এই দামের না।
হুম হুম
আজকে আমি পাইকারি দাম দিব সব, একদম 1600।
অবশ্যই অবশ্যই একদম 1600।
আরো এক জোড়া রাজগোল্লা। ওরে বাবারে বাবা, দেন বুক সাদা, ল্যাঞ্জা সাদা, ও
চুইটাল বুক সাদা কবুতর, কবুতর ডিমে চলে আসতে ভাই, দুইটাই লেজ সাদা, এই দেখেন লেজ সাদা পাকা সাদা।
দুইটারই লেজ সাদা পাকা সাদা।
এটা মাদি আমার হাতে লেজ সাদা পাকা সাদা, দেখছেন?
আচ্ছা
আর ডাক দেখছেন কবুতরের? এই যে বিডিং করে দিলাম আমার হাতের উপরেই, নেন দিলাম, ডিস্টার্ব করে দিলাম, ঠিক আছে?
দেখছেন অবস্থা,
পরে এই যে নটটাও দেখেন লেজ সাদা পাকা সাদা, ঠিক আছে?
ডিস্টার্ব করে দিলেন একেবারে। হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ একেবারে পুরা বুক সাদা কবুতর।
ডানেরটা নরম, বামেরটা হচ্ছে মাদি, গররা ক্যাটাগরির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
জোড়াটা কত টাকা কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই দাম ওই একই 1600 ভাই, পাইকারি আজকে, পাইকারি।
1600 টাকা মাত্র আজকে পাইকারির দাম।
শুধু আজকে না, আজকে না, যারা আমার থেকে কবুতর নিবেন আশা করি মানে যতদিন এই দাম আছে এরকমই পাবেন, 1500-1600 পাবেন।
হ্যাঁ হুম হুম হুম
এটা 1600 টাকা একদম 1600।
একদম 1600।
দেরি করেন না ভাই, নিয়ে নেন, দুই এক জোড়া আছে কবুতর নিয়ে নেন।
দেখেন আজকে যে রাসগোল্লা কালেকশনগুলো আছে সবই কিন্তু একবারে হিটের উপরে আর অ্যাক্টিভিটি দেখেন ডাকতেছে নর কবুতর, হাতে ভাইয়ের কাছে আছে মাদি কবুতর।
আকাশি গেলা দুইটা ডিম পেড়া বসতে ভাই, ডিম দুইটা আনলাম না, ঠিক আছে?
আচ্ছা
আকাশি গেলার কবুতর দেখা দেন, ঠিক আছে? দেখেন এই বাবার বাবা, এটা কি দেখছেন?
অবশ্যই অবশ্যই। ওরে বাবা
দেখছেন ভাই?
অস্থির ভাই, অস্থির কালেকশন।
হ্যাঁ
সেই একটা কালেকশন মধ্যে বুক সাদা, ল্যাঞ্জা সাদা, পাখা সাদা, সবই একবারে চুইঠাল। ঠোঁট দুটো দেখছেন, কোনো মিসমার্ক নাই।
মিস মার্কিং নাই, কোনো মিস মার্কিং নেই, মিস কালার নাই।
হ্যাঁ যেটা সার সেটা হচ্ছে মাদি, এটা দিচ্ছে নর।
মাদি, হ্যাঁ নটটা একটু দেখাই দিই আপনাদের।
আচ্ছা
নটটা 10টা করে পাকা সাদা আছে ভাই।
10 টাকার পাখা সাদা।
হ্যাঁ 10টা করে পাকা সাদা দেখাই দিই, একটু সময় নেন, কারণ ভিডিও তো দেখবেন।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, দেখছেন? পরে এই দেখেন, দেখেন এই দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ
পরে লেজটা দেখবেন না, মেন তো হচ্ছে লেজ ভাই, লেজটা দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। লেজ তো ভাই প্রজাপতি পুরাই সাদা।
হ্যাঁ মাদি, এই হচ্ছে মাদি, ঠিক আছে?
তো এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
এটা 3500 টাকা ভাই।
3500।
হ্যাঁ একদম 2600 টাকা, মাত্র 2600 টাকা ধরে ডিম সাথে
ভাই বেচবেন কত টাকা হলে? দুইটা ডিম সহকারে পাবেন অনলি মাত্র 2600 একদম ফিক্সড।
2600 টাকা একদম ফিক্সড।
আজকে যে কবুতরগুলো আছে মাশাআল্লাহ একেবারে অ্যাক্টিভিটি এবং ডাক সুস্থ সবল।
ভাই ডাকা ডাকাই দিব, ডাকা ডাকাই দিব।
আসল
ওই যে কবুতর ডাকে না, বাসায় গেলে পর অবজেকশন, ফোন করে শিবুল ভাই কবুতর দিতেন, কবুতর কি বোবা নাকি?
বোবা নাকি? আচ্ছা আচ্ছা
ভাই কোনো বোবা কবুতর না, সব ডাকাই দিব দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ।
সব রানিং কবুতর, কোনো বাচ্চার কারবার নেই।
দেখছেন ইন্ডিয়ান লোটন অরিজিনাল, এত সুন্দর সাইজ কোয়ালিটি কালারটা।
ইন্ডিয়ান লোটন অরিজিনাল।
হ্যাঁ হোয়াইট কালার মধ্যে পায়ের ফেদারটা দেখছেন, বিশাল সাইজের পায়ের ফেদার। ডাক দিচ্ছে নর, আর বামেরটা সামনেটা হচ্ছে মাদি কবুতর।
আর সবচেয়ে বড় সুবিধা কি ভাই, এটা একবার নতুন রানিং হয়েছে, আপনারা দীর্ঘদিন ডিম বাচ্চা ভালো পাবেন।
আচ্ছা আচ্ছা ইয়াং কবুতর, হ্যাঁ
ইয়াং কবুতর, অনেক কবুতর আছে যেমন 2-4 বছর বাচ্চা করতে করতে ওরা ডিম বাচ্চা করে না।
বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ মানে ভালো একটা কবুতর দাম 2000 টাকা, আপনারা রিজেক্ট কবুতরটা নিয়ে যান 1500 টাকায়, পরে নিয়ে তো আপনারা ভাই বুঝেন, আপনারা বুদ্ধিমান লোক, ভালোটা।
হুম হুম আচ্ছা আচ্ছা। তো এই জোড়াটা কত কেমন কি চাচ্ছেন ভাই?
ভাই দাম চাইলে 2500, নিলে একবারে দামাদামি করবেন 1600 টাকা।
মাত্র 1600 লোটন,
1600 নতুন রানিং, একবার নতুন,
একদম 1700।
একদম 1600, 1700 1800 না, 1600 একবারে একদম।
আচ্ছা 1600 টাকা ফিক্সড একদম। দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি নাই, একদম ভালো লাগবে, পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারগুলো কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখছেন দেখছেন অবস্থা দেখেন, প্রত্যেকটা কবুতর আজকে মাশাআল্লাহ দেখেন অ্যাক্টিভিটিটা দেখেন কবুতরের। আর এটা কিন্তু অরেঞ্জ চিলা চুইঠাল, সচরাচর কিন্তু চুইঠাল চিলা কবুতর খুব কম, যেটা ডাকতেছে এটা হচ্ছে নর।
ভাই। অরেঞ্জ কালার চুইটাল সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে দুইটা কবুতরই কিন্তু আপনার অ্যাকুরেট কালার, আর পায়ে ফেদার আছে, জুপা মোজা, মানে 100% মার্কিং এটা
দেখছেন 100% মার্কিন পারফেক্ট একটা জোড়া, চমৎকার। দেখেন সাইজ কোয়ালিটি আর কবুতরের অ্যাক্টিভিটি দেখেন, নর মাদি সেম টু সেম কালারের মধ্যে। ভাই এই জোড়া তো running master pair,
running master pair. আর টাকা কিন্তু ভাই আমারে দিবেন না, কবুতরে দিবেন।
কবুতরের দিবেন।
কবুতর দেখেন, আমার মুখের কথায় কেউ মানে ইয়ে হবেন না, মিষ্টি কথা ভিজেন না।
আচ্ছা
সামনে কবুতর আছে, কবুতর দেখেন, দাম থাকবে একদম, দামাদামি করবেন না, মাত্র 1600 টাকা।
হুম হুম, মাত্র 1600।
একটা নর এই দামে 1500 টাকা আছে, যে তুইটা যে নটটা না, এই নটটা দেখেন আপনি অল ভিডিওতে 1500 টাকা কেউ দেয় কিনা।
তা তো অবশ্যই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আমি জোড়া 1600 দিব আছে পাইকারি দাম,
অবশ্য দর্শক, তো কোনো প্রকার দামাদামি নেই, একদম ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন রেসার রেড চেকার রেসার যে কোয়ালিটি ভাই, অস্থির একটা কোয়ালিটি। আর
100% রেসার কবুতর ভাইয়া।
দাঁড়ানোর গেট আপটা দেখছেন, গলার হাইটটা দেখেন, আর যে কবুতর যে মানে মার্কিংটা 100-তে 100, ডানেরটা মাদি বামেরটা হচ্ছে নর, সম্পূর্ণ একটা রানিং মাস্টার বিয়ার, তাই না ভাই?
জি ভাইয়া,
আচ্ছা এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
দাম আজকে একবারে কম, এটা দাম চাইলে 2500 টাকা, নিলে মাত্র 1600 টাকা একদম।
আচ্ছা মাত্র 1600,
দামাদামি করবেন না, দামাদামি করলে নিতে পারবেন না, মাত্র 1600 টাকা ভাই, পাইকারি পাইকারি
মাত্র 1600 টাকায় রেড চেকার রেসার। মাশাআল্লাহ, শুরুতে বলে দিচ্ছে পাইকারি দামে সেল আজকে। তো দর্শক আজকের কবুতর কেউ অনেকেই কবুতর কিনে এবং কি ব্যবসাও করতে পারবেন, এবং যারা নতুন পালতে চান তাদের জন্য কিন্তু বেস্ট ভালো হয়, কম দামে সেরা কালেকশন পাবেন ইনশাআল্লাহ। ফিক্সড অনলি মাত্র একদম 1600 টাকা।
1600 টাকা ফিক্সড,
যতই দেখবেন ততই ভালো লাগবে, ভালো লাগতে লাগতে ভালোবাসার কবুতরগুলো আপনার পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। কবুতর কিনতে হবে এটা বলি না, আজকে খালি কবুতর দেখেন, দেখেন দাম দেখবেন আপনারা, কবুতর কোয়ালিটি, সাইজ, বডি ফিটনেস, কালারটা দেখেন মাশাআল্লাহ দেখার মতো, একেবারে চোখগুলো দেখেন, দেখছেন বড় ভাই এটা তো রানিং প্যাড ডিম বাচ্চা করা।
সম্পূর্ণ রানিং ভাই। আপনারা অলরেডি 2-3টা ভিডিও যাইতাছি ঈদের আগে থেকে।
হুম হুম
এটা রেট ছিল ভাই 2500 টাকা, আজকে পাইকারি দাম মাত্র 1600 টাকা একদম।
আচ্ছা মাত্র 1600। কি কম ভাই আজকে এতটাই কম দাম,
আজকে না শুধু, আজকে না শুধু আপনার সামনে আরো মানে পাবেন, এরকম দামই পাবেন, এর থেকে কম দামে কবুতরকে বিক্রি করতে পারবে না।
শুরু থেকে শেষ পর্যন্ত একদম থাকে। হ্যাঁ
কারণ আপনারা জানেন যে কবুতর আমি 1600 টাকা বিক্রি করতেছি, এটা আমার কিনা কত 1200 টাকা।
হুম হুম হুম
আপনি ইউটিউবার ভাই আসছেন, আপনাকে আমার 100 টাকা দিতে হবে, গাড়ি ভাড়া আছে।
অবশ্যই অবশ্যই।
এক জোড়া কবুতর আমি মাত্র সীমিত 200 টাকা লাভে ছাড়াইতেছি,
যাক আলহামদুলিল্লাহ একদম থাকবে অনলি মাত্র 1600।
1600 টাকা
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন কি কবুতর, ব্ল্যাক জেড ব্ল্যাকের মধ্যে একজোড়া ব্ল্যাক মুখী কবুতর। এটার কালার কোয়ালিটি আর কষা কাকে বলে দেখেন, দেখছেন মানে উল্টে পড়ে দিতে পিছন দিক দিয়ে এরকম অবস্থাটা।
একবার ফুল ব্ল্যাক।
এটাও রানিং পেয়ার মাস্টার পেয়ার ডিম বাচ্চা করে, তাই না ভাই?
হ্যাঁ ভাইয়া, দাম চাইলে 1500।
ভাই দামটা কত চাইতেছেন? চাইলে 1500 ব্যাস।
মাদিটা ডিমে আসা পড়ছে মনে ঠিক আছে, হ্যাঁ একদম দামাদামি করবেন মাত্র 1200 টাকা।
চাইলে 1500 টাকা। আচ্ছা, বিক্রি করবেন কত টাকা হলে? মাত্র 1200। মুখী,
1200 টাকা মুখী, তাও দেখেন আপনার মুখির মতো মুখী দেখেন,
মুখির মতো মুখী। আসলে কষা গলা যদি নাই কষে সেটা আবার কিসের মুখী বা গোল্লা হয়ে যাবে দেখেন। তো অরিজিনালি একজোড়া মুখী কবুতর নিতে চান অবশ্যই নিতে পারবেন। ফার্স্ট বিয়ার, এটা কিন্তু একদম টপ কোয়ালিটির। হ্যাঁ, দাম থাকবে অনলি মাত্র একদম 1200 টাকায় ফিক্সড।
1200 টাকা ফিক্স, মাত্র 1200 টাকা।
দেখেন দেখেন কবুতরের গ্রোথটা দেখেন, দেখছেন ডাক দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে ইন্ডিয়ান অরিজিনাল বোম্বাই কবুতর, রাউন্ড খোপার, কদম ঝুটি দেখেন। হ্যাঁ, বুট ঠোঁটের একেবারে বুট ঠোঁট, গোলাপি ঠোঁট।
বুট ঠোঁটের গোলাপ, হ্যাঁ বুট ঠোঁট গোলাপি ঠোঁট।
পিছেরটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি। সম্পূর্ণ হয় একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাশাআল্লাহ দেখার মতো জোড়াটা।
একটা ডিম পারছে, গতকালকে একটা ডিম পারছে ভাইয়া,
গতকালকে একটা ডিম দিছে, আজকের দিন গ্যাপ গেলে কিন্তু কালকে আরও একটা ডিম ইনশাল্লাহ দিয়ে দিবে।
আর একটা দিবে। হ্যাঁ
তো যাই হোক, দুটো ডিম সহ নিতে পারবেন উপরওয়ালার ইচ্ছা। তো ডিম সহ এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাইয়া দাম পাইকারি 2500 টাকার মাল আজকে পাবেন মাত্র 1800 টাকায়।
মাত্র 1800 টাকা এই হোয়াইট বোম্বাই।
হ্যাঁ হোয়াইট মুম্বাই একটা ডিম সহ ইন্ডিয়ান মুম্বাই 1800 টাকা।
কি কোন ভাই, মাত্র 1800 টাকা ডিম সহ,
ভাই অবাক হবেন না, পাইকারি তো পাইকারি
মাশাআল্লাহ একদম।
একদম।
অবশ্য দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এই পেয়ারটা অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন কি আরও এক জোড়া অরেঞ্জ চিলা কবুতর ডাকতেছি, ডানেরটা নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি। সম্পূর্ণ এটাও কিন্তু রানিং, ডিম সহ এটাও নিতে পারবেন। এটাও কিন্তু ডিমের উপরেও আছে আলহামদুলিল্লাহ,
ডিম উপরে আছে আর ডিম জমে গেছে ভাই।
ডিম জমানো ডিম ইনশাআল্লাহ। ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর। হ্যাঁ দেখেন সাইজ কোয়ালিটি দেখেন, কবুতরের গেট আপটা দেখেন, একদমই কাজল চোখ, বুট ঠোঁটের সাদা পাথর চোখ। ভাই এই জোড়াটা কত কেমন কি যাচ্ছেন?
কোনটা?
এই যে চিলা কবুতরটা মাত্র 1600 চিলা,
ওই একই দাম 1600 টাকা। 1600 টাকা অরেঞ্জ চিলা ফুল অরেঞ্জ, তা হাফ পার্সেন্ট ফুল অরেঞ্জ
মাশাআল্লাহ একদম।
একদম ভাইয়া।
তো বন্ধুগণ আমার কোনো প্রকার দামাদামি নেই, ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটাও নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখছেন সাইজ কোয়ালিটি দেখেন, আর ময়না যাক কাকে বলে দেখেন। হ্যাঁ একদমই বুট ঠোঁটের দেখেন, তিন পট্টি লাল গিয়ার।
অনেকগুলা ঠোঁট তো ভাই কালা থাকে, মিস মার্কিং থাকে, এটা বলতে একবার ঠোঁট হইতে ইয়া নখ পর্যন্ত কোনো মিস মার্কিং নেই।
হ্যাঁ হ্যাঁ একেবারে কোনো প্রকার মিস মার্ক, এটা রানিং একটা ইন্ডিয়ান ময়না ঝাঁক কবুতর।
ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান ময়না ঝাঁক কবুতর, বুট ঠোঁটের অরিজিনাল
হ্যাঁ অরিজিনালি বুট ঠোঁটের। তো এই জোড়া তো রানিং পেয়ার ভাই।
100% রানিং ভাইয়া।
দেখেন কবুতরের সাইজ কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন দর্শক, অনেক সুন্দর একটা জোড়া। তো এই জোড়াটা কত কেমন কি চাচ্ছেন ভাই?
এটা 3500 টাকা ভাইয়া।
3500 টাকা চাওয়া দাম।
হ্যাঁ এটা আগে 4,500 টাকা রেট ছিল, আজকে 3500 টাকা।
আচ্ছা আজকে 1000 টাকা ডিসকাউন্ট।
যদি কোনো ভাই বন্ধু নেয় আরো 300 টাকা ডিসকাউন্ট, 3200 টাকা নিতে পারবে একদম।
কি কর, মাত্র 3200 একদম। তো বন্ধুগণ আমার কোনো প্রকার দামাদামি নাই, একদম। আর বৃহস্পতিবার তো আছেই আরও কিছু কালেকশন, ধৈর্য সহকারে দেখবেন, অনেক দাম কম আছে। তো আজকের ভিডিও কিন্তু একইবারে দাম কম। হ্যাঁ যার যেটা পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ফিক্সড অনলি মাত্র 3200।
হ্যাঁ 3200 টাকা। একটা কথা বলে রাখি, অনেক ভাই ফাটা ফোটা বুঝেন না, ঠিক আছে?
হুম হুম
আপনারা কবুতর দেখেন কালো, এক মাস পরে বাসায় গেলে বাইরে সাদা, ঠিক আছে?
হুম হুম
এখানে কিন্তু ওইটা নাই। এই কবুতরের মধ্যে যদি সাদা পশম বের হয়, কবুতর রিটার্ন করে দিবেন, সমস্যা নেই।
হুম এক কথাই। হ্যাঁ ইনশাআল্লাহ।
এক কথায় ফ্রেশ ফ্রেশ।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া কিন্তু এটা একবারে হাই ফ্লার একটা কবুতর, যারা চিনে তারাই কিন্তু কিনে দর্শক। হ্যাঁ, অনেকে অনেক দামে সেল করে দেখেন হলুদ চোখের, এটা হাই ফ্লার একটা কবুতর, পাকিস্তানি একটা হাই ফ্লার কবুতর দর্শক দেখেন। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা জোড়া, মানে অনেক দীর্ঘ সময় সকাল সন্ধ্যায় কবুতরগুলো ওড়ে। আপনারা গুগলে ছবি তুলে সার্চ দিয়ে দেখবেন, অবশ্যই প্রমাণ পাবেন।
এগুলো লাখে পাওয়া যায় ভাই, 2-4 জোড়া লাখে পাওয়া যায়
অবশ্যই অবশ্যই দেখেন সাইজ কোয়ালিটি কালারটা দেখেন। হ্যাঁ দেখেন এটা কিন্তু অনেক সুন্দর একটা জোড়া। তো শিবলু ভাই জোড়াটা কত কেমন কি চাচ্ছেন?
ভাই, দাম চাইলে তো ৮,০০০ টাকা।
চাইলে ৮,০০০।
হ্যাঁ
ভাই অনেকে তো আরো অনেক বেশি বেচে, কিন্তু আজকে একটু আপনি একটু কম দেন।
ভাই, কে কত ব্যস্ত দেখার বিষয় না, অনেকে 14-15 হাজার বেচা, আমি যেটা জানি পাকিস্তান হাইফ্লার কবুতর যেটা রাত্রে ওড়ে, ঠিক আছে, ঠিক আছে, ওইটা আমার দেখার বিষয় না, আমি কিনছি কম বেচমু কম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই তো কথা, এটা হলো রাত্রে উড়বে ইনশাআল্লাহ। আচ্ছা
তারপর কবুতরের জিনিস দেখাই দিই, শুধু কবুতর দেখছেন, কবুতর ল্যাস ট্যাস দেখেন একটু হালকা, কবুতরটা দেখছেন, কবুতর ল্যাসটাও দেখেন, দেখেন দেখছেন, এ হচ্ছে কবুতর, মাথায় ঝুটি, চোখটা একটু দেখাইবেন, চোখটা একটু জুম করেন না, চোখটা একটু সুন্দর করে দেখাই দিই না, জুম করেন, দেখছেন?
হুম হুম দেখছেন কত সুন্দর লেজটা দেখেন, কালারটা দেখছেন মাশাআল্লাহ। এই যে দেখেন মাশাআল্লাহ, ওরা না কত অনেক ওরা ওরে।
এগুলো ভাই ওরাই না কবুতর, এগুলো ওরে
হ্যাঁ দেখেন সাইজে কিন্তু মাশাআল্লাহ। তো একদম না, এটা চাওয়া দাম হলো ৮,০০০ টাকা। হ্যাঁ
চাওয়া চাইবার আপনারা দাম আমার সাথে যোগাযোগ করবেন যদি কেউ নিতে চান, অল্পতে দিয়ে দেবো,
আচ্ছা আচ্ছা, অবশ্যই মানে বাকিটা আলোচনা হবে ইনশাআল্লাহ।
আলোচনা হবে
দর্শক তো যারই পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে শিবলু ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে ভাই ঘরের মধ্যে কিন্তু 2 4 10 পেয়ার পালবেন না, এক জোড়া পারলেন, হ্যাঁ দামি কবুতর পারলেন, নামে পারলেন।
ভাই। সব কবুতর পুরো ভিডিওতে একদম দিছি, শুধু এক জোড়া কবুতরের চাওয়া দাম আছে, ভয় পায়েন না, যদি পছন্দ হয় নেইয়েন, অন্য অন্য মাসের মতো গলা কাটবো না, অল্প দামে দিয়ে দিব।
হুম হুম আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
অনেকে তো মনে করেন যে নিচ্ছেন ধরা খাইছেন, অল্প দামে দিয়ে দিব।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ব্লু রেসার একটা জোড়া, দেখার মতো সাইজ কোয়ালিটি কালার মার্কিন অ্যাকোরেট একটা কালারের মধ্যে চমৎকার একটা জোড়া। সামনে যে কবুতরটা আছে এটা হচ্ছে নর কবুতর, আর এই যে হচ্ছে মাদি কবুতর। দেখেন কোয়ালিটি দেখেন ওভার লাইট কালার। এটা সম্পূর্ণ একটা রানিং প্যাটিং বাচ্চা করা, তাই না ভাই?
হ্যাঁ ভাইয়া, ডিম নিয়ে বসে রয়েছে এখন,
আচ্ছা কত টাকা চাচ্ছেন জোড়াটা?
বাচ্চার দামে রানিং কবুতর ভাই, তাও আবার রেসার, ঠোঁটটা দেখেন, ঠিক আছে, একবারে মোটা ঠোঁটের কবুতর, মাত্র ১২০০ টাকা ভাই।
কি কন? দেখছেন ঠোঁট, এই যে দেখেন ঠোঁট চোখ শেপগুলো দেখেন। হুম হুম মাত্র ১২০০।
একদম তো, একদম হলে দাম কমই হয়, আর যদি দামাদামি করতাম দামটা ১৮০০ টাকা, সেই দামে যদি একদম তাহলে ১২০০ টাকা, মাত্র ১২০০।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা অনলি ১২০০। দেখেন ওর মোশনটা দেখেন, ওর কাছে কিছুই আসে নাই, তাতে যে অবস্থাটা, আর দিলে তো হ্যাঁ আলহামদুলিল্লাহ।
না ভাই আইবো তো, লক্ষ্মী লক্ষ্মী আইবো, এই যে লক্ষ্মী আইসে এই কারণে এরকম করতেছে।
দেখেন
খয়রা গলা পালবেন ভাই, পুরান জাতের ঢাকায় মাল, ঠিক আছে, অরিজিনাল খয়রা গলা, মাদিটা হ্যাঁ 3 পট্টি রেড গিয়ার, দেখছেন?
আচ্ছা আচ্ছা, চোখ দেখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ এই হচ্ছে। আর ডিম বাচ্চা 100% গ্যারান্টি, অলরেডি একটা বাচ্চা আছে সাথে।
হ্যাঁ হ্যাঁ
আর কবুতর যেহেতু আইসে আমি একটু লেজটা দেখাই দিই, ঠিক আছে?
দেখেন এটাকে বলে শাপলা।
শাপলা, হ্যাঁ
হ্যাঁ এটা অরিজিনাল শাপলা খয়রা গলা, ঠিক আছে?
আচ্ছা মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি
অরিজিনাল যেটা, এটা দেখছেন কোয়ালিটি রেট দেখেন। টাকা দা কবুতর নেবেন, ভালো জিনিস নেবেন, আমি সবসময় ভিডিওতে বলি।
অবশ্যই। তো দর্শক ডানে যেটা ডাকতেছে খড়ি গলার নর, আর বামে যেটা আছে দাঁড়ায় এটা হচ্ছে মাদি কবুতর, সম্পূর্ণ রানিং মাস্টার বিয়ার এবং কি বাচ্চা সহ নিতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন।
একটা বাচ্চা আছে ভাই, দুইটাই হয়েছিল, একটা দুর্বল মারা গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোক আজকে ফ্যামিলি প্যাকেজ এই তো তিনটা কত টাকা চাচ্ছেন?
হ্যাঁ তিনটা একসাথে, তিনটা দাম চাইলে ভাই 3500 টাকা।
3500 চাওয়া চাই বাদ, একদম বাচ্চা সহ কত রাখবেন?
বাচ্চা ছাড়াই ভাই এটা 3500 টাকা রেট ছিল, ঠিক আছে? এটার আগে আজকে বাচ্চা সেটা রেট থাকবে মাত্র 2000 টাকা।
আচ্ছা মাত্র 2000 বাচ্চা সহ।
2000 টাকা পাইকারি তো ভাই, বাচ্চা সহ পাইকারি না।
যাক আলহামদুলিল্লাহ দর্শক, পাইকারি দামে কিন্তু আজকে ফ্যামিলি প্যাকেজটা অনলি মাত্র 2000 টাকা ইনশাল্লাহ, একদম।
যে মাদিটা দেখাইছি ভাই, মাদিটা কিনতে গেলে 1200-1500 টাকা লাগবে।
তা তো লাগবে অবশ্য, কিন্তু একদম থাকবে আজকে মাত্র 2000 টাকা ইনশাআল্লাহ।
2000 টাকা। হ্যাঁ
দেখছেন আর ডাক দেখেন, রাসগোলা কলসি গলা, হ্যাঁ দেখেন, ও কালারটা কিন্তু সেই ভাই অস্থির অস্থির একটা কালার, যে নর একটু মানে খুবই ফুলতাছে, সিঙ্গেল একটা নর তো। দেখেন দেখেন কিছু নাই, পুরো খাঁচাটা কিন্তু খালি, তারপর ডাক দেখেন অনেকে ধৈরা চৈরা ময়রা কইরা অনেকভাবে কিন্তু দেখাইতে হয়, কিন্তু আরে কিন্তু কিছুভাবে দেখা লাগে না, শুধু রানিং কবুতরটা দেখেন একা ডাকে খাঁচা মাচা কিন্তু ভেঙে লাগতেছে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
সিঙ্গেল নটটা কত টাকা যাচ্ছেন?
মাত্র 1000 টাকা একদম।
মাত্র 1000 টাকা একদম ফিক্সড, একদম 1000।
এইটা আমি একটা মাদি থাকলে 3000 টাকা বিক্রি করতে পারতাম।
তা তো অবশ্যই, কিন্তু আজকে দাম থাকবে অনলি মাত্র 1000 টাকায়।
দেন ডাক একটু বাড়াই দিলাম, একটা নর ধরছি সামনে, এটা কিন্তু মাদি না, এটা নর, ঠিক আছে? দেখেন, দেখছেন
ওই দেখেন দেখেন ডাক দেখছেন আরো, ওই দেখেন
1000 টাকা তো কবুতর নিবেন ভাই, কবুতর না এটা নিবেন, মনে করেন কি বলবো, একবার পুরো পুতুল নিবেন।
ডাকে ডাকে, হ্যাঁ
হ্যাঁ যাই হোক, এটা 1000 টাকা। আর এই যে এখানে আরেকটা গিরিবাজের নর দেখতে পাচ্ছেন, সিলভার
হুম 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 সিলভার, হ্যাঁ এটা কিন্তু হলো গিরিবাজ বলতে কি বলবো, এটা হচ্ছে কিন্তু এটা পাকিস্তানি একটা হাই ফ্লায়ার, এই যে টক গিরিজা যেরকম ছিল কবুতরটা সেম ওইরকমই, শুধু টাইগার গিরিজা যেমন দেখেন।
হাই ফ্লেয়ার, হ্যাঁ টাইগার গিরিজের মতো।
তো এটা সিঙ্গেলের নটটা কত টাকা চাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, অনলি 800।
মাত্র 800, অনলি 800। কি কয়? তো দর্শক হাই ফ্লায়ার একটা সিঙ্গেল একটা নর কবুতর যাতে পছন্দ প্রয়োজন হবে অবশ্যই, হ্যাঁ 600 টাকা,
যান আজকের ভিডিওতে মাত্র 600। যান 50 টাকা 100 টাকা কমাইলাম, 200 কমাই দিলাম, 600, 600 একদম।
অনলি 600 একদম।
আরো আছে, একটু দাঁড়ান,
আরও আছে, একটু দাঁড়ান দর্শক, ধৈর্য সহকারে দেখবেন ইনশাআল্লাহ।
না জানবো না। নেন এই যে দুইটা 600, 600, 1200।
দুইটা, হ্যাঁ হ্যাঁ এটাও কিন্তু হাই ফ্লায়ার, একই সিলভার।
হাই ফ্লার মানে একই সিলভার,
দর্শক দেখেন কবুতর দেখেন, চোখ শেপ দেখেন দর্শক দেখছেন, এটাও 600, দুইটা 1000 আজকে লটারি দর্শক, দুইটা 1000 হাই ফ্লায়ার কবুতর দর্শক।
600 না দুইটা 1000। আজকে লটারি দিব জান।
হ্যাঁ দেখেন সাইজ কোয়ালিটি কালারগুলো চোখ সব খোমাগুলো দেখেন দর্শক।
এগুলো ভাই উড়া মজা পাইবেন, এগুলো প্রচুর উড়ে।
অবশ্যই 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 একদম দুই পিস 1000 টাকা, এক পিস করে নিলে,
হ্যাঁ 500 টাকা পিস, 1000 টাকা যান।
এক পিস করে নিলে 600 একদম।
এক পিস 600, দুই পিস 1000। হ্যাঁ
প্রিয় দর্শক বন্ধু, আমরা দেখতে পাচ্ছেন চমৎকার সিঙ্গেল একটা বুক সাদা মাক্সি কালার মধ্যে একটা সিঙ্গেল একটা কবুতর, এটা হচ্ছে গোল্লা আর রাজগোল্লা এক কথায়।
গোল্লা মাদি।
এটা হচ্ছে মাদি, রানিং ভাই,
হ্যাঁ ভাই, রানিং বলতে 6 পর সেমি
6 পর সেমি অ্যাডাল্ট। আচ্ছা দেখেন অনেক সময় কিন্তু 6 থেকে 7 পর কবুতর কিন্তু অ্যাডাল্ট হয়ে যাবে, মানে ডিম বাচ্চা করে ব্রিডিং করে ইনশাআল্লাহ। তো সিঙ্গেল এই মাদি কবুতরটা কত টাকা যাচ্ছেন ভাই?
সিঙ্গেল শুধু মাদিটা চাইতেছি ভাই, একদম দামাদামি করবে না, 300 টাকা।
মাত্র 300 টাকা।
হ্যাঁ, এটার সাথে একটা এই যে মানে হাই কোয়ালিটি, কোয়ালিটি বললে ভুল হবে, দেখেন 100 100 নর কলসি গলা,
আচ্ছা 100 100 নর। ওরে বাবা, এর যে ডাক দেখছেন, দেখেন দেখেন অবস্থা দেখেন ভাই।
ঠিক আছে?
এ তাহলে তো জোড়া তো হয়ে গেল,
জোড়া হয়ে গেল, এই জোড়া মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
হ্যাঁ, আর সিঙ্গেল নিলে 300 টাকা আর 800 টাকা।
নটা 800, মাদিরা 300,
হ্যাঁ, সিঙ্গেল নিলে, আর জোড়া নিলে মাত্র 1000 টাকা।
আর জোড়া হিসেবে নিলে অনলি মাত্র 1000 টাকা একদম।
1000 টাকা একদম।
মাশাআল্লাহ। ভাইয়ের কাছে কিন্তু এক পিস কবুতর আছে, এটা কিন্তু সেই একটা কবুতর দর্শক দেখেন,
এটা গোল্ডেন খয়রা গলা বোট ঠোঁটের লেজটা দেখেন, ঠিক আছে?
দেখছেন লেজ,
শুধু লেজটা দেখাইলাম, পাখাটা একটু দেখাই দিই, কি কারণে এত কিছু দেখাইতেছি বুঝবেন, ঠিক আছে?
হুম হুম
দেখেন, দেখছেন পাখার ভাইব্রেশন দেখেন,
অবশ্যই লং এর একটা কবুতর দর্শক দেখছেন, ভাইব্রেশন দেখছেন অস্থির মাশাআল্লাহ। এই দেখেন বাবারে বাবা কি পরিমাণে উড়বে, হ্যাঁ দেখলে বুঝবেন দর্শক, কোয়ালিটি দেখছেন
ঠিক আছে? এই হচ্ছে কবুতর। নেন নেন ভাই, টাকা দা কবুতর আনি দেশ বিদেশ ঘুরে ঘুরে।
অবশ্যই। এই কোথায় রাজশাহী, কোথায় নাটোর, কুষ্টিয়া, মনে করো আরও আছে, আপনি কুয়াকাটা, বরিশাল থেকে কিন্তু কবুতরের কালেকশন আসে এই দিকে। হ্যাঁ দেখেন আবার
এই কবুতরটা ভাই পুরান ঢাকার, কারণ এইসব কবুতর এই রাজশাহী মাসে পাওয়া যায় না।
পুরান ঢাকার কবুতর, হ্যাঁ তা তো পাইবে না। কোয়ালিটি দেখেন, মনে হয় একটা কি বলো শকুন্তরা আছে দেখেন। ভাই কত টাকা চাচ্ছেন সিঙ্গেলের নটটা?
হ্যাঁ ভাই, এটা নটটা দাম দিতে 2500 টাকা ভাই।
2500।
হ্যাঁ, মাত্র 1500 টাকা, 1500 টাকা, 1200 টাকা, একদম 1200।
আচ্ছা সেল করবেন কত টাকা হলে? একদম ফিক্সড মাত্র 1500, 1200 টাকায় সিঙ্গেল not দর্শক 1500 টাকায়।
দামাদামি করেন না ভাই।
এটা কিন্তু আপনার পুরান জাতের, মানে পুরান ঢাকার আমাদের এই ঐতিহ্যবাহী একটা কবুতর দর্শক, পুরান।
আপনার লেজ পাখা দেখছেন, না ভাইব্রেশন দেখছেন, কবুতর দাঁড়ানো গেট আপ দেখছেন, তাইলে এবার 1200 টাকা কি কম না বেশি এবার বলে দিন আপনারাই।
হুম হুম অবশ্যই অবশ্যই 1200 টাকায় একদম মাশাআল্লাহ, কমের চেয়েও কম দাম।
মাত্র 1200 টাকা একদম।
ভাইয়ের কাছে একটা কিন্তু লাল দমের দেখতে পাচ্ছেন চমৎকার একটা কবুতর, এটা কিন্তু হচ্ছে
2 4 6 8 10, 2 4 6 8 10, 12 ফেদার, লাল দম, সম্পূর্ণ ফ্রেশ, কোনো চুল পরিমাণ মিসমার্কিং নাই, ঠিক আছে?
দেখেন,
যদি কোনো ভাই বন্ধু মাদি নিতে চান, মাদি, লাল দমের মাদি, তাহলে এটা নিবেন।
হুম হুম লাল দম
ধরা লাগে না ভাই, ধরে ছেড়ে দিলে ছেড়ে দিচ্ছে, ঠিক আছে?
দেখছেন
ঠিক আছে, এই হচ্ছে মাদিটা, এই হচ্ছে মাদিটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, যে এতটা ওরা সিলভার দম কাল দম তো অনেক দেখছেন আলহামদুলিল্লাহ।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি ভাই।
কত টাকা যাচ্ছেন ভাই সিঙ্গেলে মাদিটা?
সিঙ্গেলটা মাদিটা 3500 টাকা ভাই।
3500।
হ্যাঁ ভাই, যদি কারো কাছে থাকে নিয়ে জোড়া দিবেন, লগে লগে ডিম বাচ্চা করবো, ডিম বাচ্চা গ্যারান্টি, না হলে রিটার্ন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ একদম।
আর একটা লেস ফাটা নাই, আমি আবারও দেখাই দিই লেসটা ধরে প্রয়োজন পড়লে, একটা লেস ফাটা নাই।
হুম হুম
অনেকে আছে না লালের মধ্যে সাদা বের হয়, এটা কিন্তু ভাই ওরকম নাই, ঠিক আছে?
হুম হুম সবই লাল লাল, হ্যাঁ
এটা ধরে ভালো করে দেখাই দিই, এই দেখেন, ঠিক আছে? একবারে দুই সাইড থেকে দেখেন, ঠিক আছে?
দেখেন অবশ্যই আলহামদুলিল্লাহ।
একটু সাদা নাই, কোনো ফাটা ফুটা নাই, একদম 3500 টাকা হলে নিতে পারেন।